সকাল বন্ধুরা, আমি চলে এসেছি Shikha Rannaghar-এ একটা রেসিপি দেখাবো। এই যে বন্ধুরা, লাল ডাঁটা, লাল ডাঁটা রান্না করব আজকে গাজর দিয়ে, গাজর দিয়ে আর লাল ডাঁটা রান্না করব। দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। প্রথমে শাকটা, লাল শাকটা, এটা পুঙ্ক না দাদা বন্ধুরা, এটা হচ্ছে লাল শাক, ডাঁটার শাক, লাল ডাঁটার শাক। দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। শাকটাকে আমি বেছে নেব। প্রথমে শাকগুলো ভালো করে বেছে নেব। খুব মাটি থাকে আর শাকে পোকাও থাকতে পারে। বর্ষাকালের শাক, শাকটাকে ভালো করে বেছে নেব। বন্ধুরা, লাল শাক খেলে শরীরে রক্ত হয়। যাদের শরীর দুর্বল ওই লাল শাক খাবেন, খুব উপকার পাবেন, খুব ভালো লাগবে আর শরীরে শক্তি হবে। আমরা মাঝে মাঝেই খাই, পেলেই খাই বন্ধুরা। শাক বাছা হয়ে গেল।
বলছি অন্য ডাক্তার দেখাবা? অন্য ডাক্তার দেখাবা? কি এখন অসুবিধা আছে তোমার? আটশো টাকা। আটশো টাকা।
শাক বাছা হয়ে গেল বন্ধুরা। এবারে আমি গাজরটা কেটে নেব। নিরামিষ শাক করবো আজকে, গাজর দিয়ে ভাজা করব। লাল ডাঁটার শাক ভাজা গাজর দিয়ে। গাজরটাকে কেটে নিচ্ছি, কাটা হয়ে গেল বন্ধুরা। এই যে গাজর কাটা হয়ে গেল, গাজর কেটে নিলাম আর শাকটাও বেছে নিলাম। এই দেখুন, এবারে চলেন রান্না করব। শাকটাকে ধুয়ে নিব। শাকগুলো ভালো করে ধোয়া হয়ে গেল বন্ধুরা। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিব কড়াইয়ে। গাজরটা প্রথমে ভেজে নেব। এই যে গাজর ঝিরি ঝিরি করে কেটেছি।
বন্ধুরা, আমরা সরষের তেলটা একটু ভালো বেশি খাই, কারণ বেশি করে ভাজা না হলে আমাদের বাড়ির লোক পছন্দ করেন না, তার জন্য একটু তেলটা বেশি দিলাম। তেল গরম হয়ে গেছে, লঙ্কা, এই গাজরটা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিব, নেড়ে নেব। নিরামিষ লাল ডাঁটা ভাজা, লাল ডাঁটার শাক ভাজা। এবারে শাকটা দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আপনারাও এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। আর ভিটামিন শাক, যাদের শরীরে রক্ত নেই রক্ত হবে। আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, লাল ডাঁটার শাক খরঝরা ভাজা হয়ে গেছে, গাজর দিয়ে ভেজেছি। এই যে দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। এবারে আমি ঢেলে নেব।
বন্ধুরা দেখুন, লাল ডাটা শাক গাজর দিয়ে ভাজা করলাম। তো দেখলেনই তো রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, অবশ্যই থাকবেন। এই বলে আমার ভিডিওটা ছাড়লাম, শেষ করলাম। আবার কালকে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা সবাই ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করি। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।